আপনি কি বেকার? পড়াশোনার পাশাপাশি ইনকাম করতে চান? অনেক চেষ্টা করার পরেও অনলাইন থেকে আয় করতে পারছেন না? নতুন কিছু শিখে ঘরে বসে ইনকাম করতে চান, নাকি ছোট্ট একটা ইনভেস্টমেন্টে নিজের ইনকামের পথ খুলতে চান? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে এই প্ল্যাটফর্মটি আপনার জন্য পারফেক্ট। আমাদের সাইটে আপনি কাজ করতে পারবেন 14টি বিভিন্ন প্রজেক্টে, যেগুলোর মাধ্যমে আপনি প্রতিদিন ইনকাম করতে পারবেন ঘরে বসে মোবাইল বা পিসি দিয়েই। কিছু জনপ্রিয় income project: drive offer, bundle pack sale, reselling, ad marketing, microjob, company project। আরও অনেক নতুন প্ল্যান যা আপনি সাবস্ক্রিপশন কিনলে আনলক করতে পারবেন। মিনি প্ল্যান মাত্র 350 টাকা, দুইটি প্রজেক্ট কাজের সুযোগ, ড্রাইভ অফার প্লাস রিসেলিং। কম বাজেটের জন্য বেস্ট। যারা ছোট ইনভেস্ট করে শেখা ও ইনকাম শুরু করতে চায়, তাদের জন্য পারফেক্ট। প্রিমিয়াম প্ল্যান মাত্র 1499 টাকায়। এই প্ল্যানের দাম একটু বেশি কেন? অনেকে ভাববে সাইট টাকা নিচ্ছে কেন? আসলে 1499 টাকা কোনো খরচ না, এটি আপনার লাইফ টাইম ইনকামের একটি দরজা খুলে দেয়। আমরা এই অফার চালু করেছি তাদের জন্যই যারা সত্যি কিছু করতে চায় কিন্তু বড় অঙ্কের ইনভেস্টমেন্ট করতে পারে না। মাত্র 1499 টাকায় আপনি পাবেন 14টি লাইভ প্রজেক্ট কাজ করার সুযোগ। একবার সাবস্ক্রিপশন কিনলে আজীবন করতে পারবেন ইনকাম। প্রতিদিন প্রজেক্ট ভিডিও গাইড থাকবে, শেখার ব্যবস্থা থাকবে, একদম বিগিনার ফ্রেন্ডলি। কোনো হিডেন চার্জ নেই, রিনিউ নেই, শুধু একবার ছোট একটা ইনভেস্টমেন্ট। এই টাকা কোম্পানি সিস্টেম, ট্রেনিং ও সার্ভার খরচ চালায় আর আপনাকে দেয় ফুল সাপোর্ট। এই ইনভেস্টমেন্টটা আসলে আপনার নিজের জন্য, একটা স্থায়ী ইনকাম পথ তৈরি করার জন্য। পেমেন্ট সিস্টেম, প্রতিদিন টাকা তুলতে পারবেন, বিকাশ, নগদ, ইনস্ট্যান্ট পেমেন্ট। যতবার ইচ্ছে ততবার ক্যাশ আউট করুন, কোনো লিমিট নেই। এখনই শুরু করুন। আপনার পড়াশোনার পাশাপাশি ইনকাম সম্ভব। আপনার সমস্যা থাকলে সমাধান সম্ভব, শুধু একটুখানি সিদ্ধান্ত আপনার দরকার। বিস্তারিত জানতে ইনবক্স করুন এখনই।